স্বরূপকাঠিতে ছেলেকে জিম্মি করে পিতার কাছ থেকে চাঁদাবাজির অভিযোগে মামলা। চাঁদাবাজদের নেতৃত্বে এলাকায় রমরমা মাদক বাণিজ্য। সাউথ বাংলা নিউজের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। স্বরূপকাঠির গুয়ারেখা ইউনিয়নে চাঁদাবাজির অভিযোগে মোহাম্মদ সোহেল মোল্লা বয়স 27, রুবেল শিকদার ওরফে শাকিল বয়স 28, মোহাম্মদ আরিফ ফকির বয়স 26 নামে তিন যুবকের বিরুদ্ধে থানায় মামলা হয়েছে। শনিবার রাতে ওই ইউনিয়নের বিজন রায় নামে এক লোক বাদী হয়ে নেসারাবাদ থানায় মামলাটি দায়ের করেছেন। আসামিরা উপজেলার গুয়ারেখা ইউনিয়নের চিহ্নিত চাঁদাবাজ বলে পরিচিত। গত 25 নভেম্বর রাতে আসামিরা মামলার বাদী বিজন রায়ের ছেলেকে জিম্মি করে তার কাছ থেকে 1.5 লাখ টাকা চাঁদা দাবি করে। বিজন ছেলের প্রাণ রক্ষায় আসামিদের চাহিদা অনুযায়ী ওই চাঁদা দিয়েছেন। আসামি সোহেল গুয়ারেখা ইউনিয়নের আব্দুল হাই মোল্লা, রুবেল শিকদার ওরফে শাকিল, কুদ্দুস শিকদার এবং আরিফ ফকির একই ইউনিয়নের ইদ্রিস আলী ফকিরের ছেলে। তারা সবাই ওই ইউনিয়নের পাটিকেল বাড়ি গ্রামের বাসিন্দা। মামলার এজাহার সূত্রে জানা গেছে, আসামি সোহেল মোল্লা, রুবেল শিকদার ওরফে শাকিল, মোহাম্মদ আরিফ ফকির গুয়ারেখা ইউনিয়নের সর্বজনে চাঁদাবাজ বলে পরিচিত। তারা এলাকায় নিরীহ সাধারণ মানুষদের জিম্মি করে চাঁদাবাজি সহ নানা অপকর্ম করে বেড়াত। গত 5 আগস্টের পর থেকে ওই তিন যুবক এলাকায় বিস্তর অপরাধ করে বেড়ানো শুরু করে। তারই ধারাবাহিকতায় গত 25 নভেম্বর রাতে মামলার বাদী বিজনের ছেলে জয় রায়ের সাথে একটি মেয়ের সম্পর্কের সূত্র ধরে ছেলেটিকে আটকিয়ে 1.5 লক্ষ টাকা চাঁদা দাবি করে। প্রথমে চাঁদা দিতে অস্বীকৃতি জানালে আসামিরা বিজনের ছেলেকে বেদম মারধর করে। পরে ছেলের জীবন বাঁচাতে তাদেরকে 30,000 টাকা দিয়ে ছাড়িয়ে আনে। এ ঘটনার ভয়ে তিনি প্রথমে থানায় মামলা করতে সাহস পায়নি। এলাকাবাসী সূত্রে জানা গেছে, 5 আগস্টের পর থেকে সোহেল মোল্লা, রুবেল মোল্লা ওরফে শাকিল শিকদার এবং আরিফ ফকির নীরব চাঁদাবাজি শুরু করে। হিন্দু অধ্যুষিত এলাকা হওয়ায় কেউ তাদের বিরুদ্ধে ভয়ে মুখ খুলত না। অভিযুক্ত চাঁদাবাজরা ব্যবসায়ী থেকে শুরু করে এলাকার অবস্থাপন্ন পরিবারের স্কুল কলেজ ছাত্রদের সামান্য দোষ ত্রুটি খুঁজে বের করে ভুক্তভোগী পরিবারের কাছ থেকে মোটা অঙ্কের চাঁদা হাতিয়ে নিত। ওই চাঁদাবাজদের নেতৃত্বে এলাকায় মাদকের রমরমা বাণিজ্য চলছে। মামলার বাদী বিজন রায় বলেন, তার ছেলের সাথে এলাকার একটি মেয়ের প্রেমের সম্পর্ক আছে। সোহেল, আরিফ, শাকিল সেই অপরাধ ধরে তার ছেলেকে ধরে বেদম মারধর করে। এক পর্যায়ে ছেলেকে বাঁচাতে তার কাছ থেকে 1.5 লাখ টাকা চাঁদা দাবি করে। বিজন তাদের ভয়ে 2 মাসেও থানায় যেতে পারেনি। এলাকায় নেসারাবাদ থানার ওপেন হাউস ডে অনুষ্ঠানে পুলিশ সুপার এসেছিলেন। সেই অনুষ্ঠানে বসে সাহস করে তাদের কথা বলেছি। পুলিশ সুপার সাহেবের নির্দেশে ওসি সাহেব মামলা নিয়েছেন।
আমি বিজন রায়, আমার বাড়ি বিশাল। আমাকে রাত্রে আমার ছেলেকে ধরছে, ধরে এবং তিনি 30,000 টাকা নিয়েছে। আমাদের পাটকেবাড়ি গ্রামের তিনজন আমাকে মারধর করছে এবং আমার ছেলেকেও মারধর করে অনেক কিছু টাকা 30,000 টাকা নিয়ে গেছে।
কবে নিয়ে গেছে?
এক মাস হয়েছে।
নাম বলেন।
তাদের চেনেন আপনি?
হ্যাঁ, চিনি।
নাম বলেন।
পাটকেবাড়ি আরিফ, নাসির কাকার বাড়ির পাশে আরিফ।
আরিফ?
হ্যাঁ, আর ওই
আপনি কি থানায় অভিযোগ দিয়েছিলেন?
আমি তো যেতে পারিনি, সাহস পাইনি তখন।
হ্যাঁ, কেন আপনার সাহসের অভাব কেন সেটা বলেন।
সাহস পাইনি তখন। অনেক অভাব ছিল তখন, সন্ত্রাসের পরিস্থিতি ছিল।
অফিসার ইনচার্জ নোট নেন। এই তিনজনের নাম যাদের বলছে কালকের ভিতর ধরে আমাকে জানাবেন যে কালকে ধরা হয়েছে।
আপনার নামটা
নাম বলুন। একজনের নাম বলছেন, বাকি দুজনের নাম বলুন।
নাম বলেন।
আরিফ, তারপরে এই আব্দুল্লাহর ছেলে, সাংবাদিক বলে।
নাম বলেন। নাম বলেন।
ওর নামটা আমার সোহেল মনে হয় নাম। তারপর কুদ্দুস চেয়ারম্যানের ছেলে একজন আছে।
তার নাম কি?
কুদ্দুস চেয়ারম্যানের ছেলে।
নাম বলেন।
সাকিব, সাকিব।
তিনজন।
এই তিনজনই কালকে ধরবেন এবং
আরো অনেক অকারেন্স করছে তারা।
আচ্ছা, যদিও এটা আপনার পার্সোনাল বিষয়, তাও আমরা আমলে নিলাম, এটা ব্যবস্থা নেব আমরা।
নেসারাবাদ থানার অফিসার ইনচার্জ বনি আমিন জানান, মাদক, সন্ত্রাস, ইভটিজিং, চাঁদাবাজির ব্যাপারে কাউকে কোনো ছাড় নয়। ওই লোক অভিযোগ দেওয়ার পর তদন্ত সাপেক্ষে দ্রুত মামলা রুজু করা হয়েছে। আসামিরা পলাতক রয়েছে।